ব্রাউন সুগার ও চুরির সামগ্রী সহ আটক তিন যুবক। ব্রাউন সুগারের কন্টেইনার সহ চরিলাম বাজার সংলগ্ন পেট্রোল পাম্পের সামনে এলাকাবাসীর হাতে আটক তিন যুবক মঙ্গলবার দুপুরে। উত্তম মাধ্যম দিয়ে তিন যুবককে তুলে দিয়ে বিশালগড় থানা পুলিশের হাতে। নেশার টাকা জোগাড় করতে এই তিন যুবক এলাকায় প্রতিনিয়ত চুরি সহ বিভিন্ন অসামাজিক কাজ করে যাচ্ছেন। এই সমস্ত যুবকদের তাণ্ডবে আতঙ্কিত এলাকাবাসী। প্রতিনিয়ত মানুষের বাড়ি ঘর থেকে বিভিন্ন সামগ্রী চুরি করে নিয়ে যাচ্ছে নেশায় আসক্ত এ সমস্ত চোরের দল। বাধ্য হয়ে এলাকাবাসী মঙ্গলবার দুপুরে ব্রাউন সুগারের কন্টেইনার সহ এবং চুরির বিভিন্ন সামগ্রী সহ তিন যুবককে আটক করে তুলে দেয় পুলিশের হাতে। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
তিনজন লোক পাওয়া গেছে, তারা কোটা খাইতেছে, তারা হাতে নাতে ধরা হয়েছে এবং ইউসিত বহুত চুরি টুরি হইতেছে। আমার মানে গাড়িটা দিয়ে ব্যাটারি ব্যাটারি চুরি হয়েছে, ওইখান চুরি করে কোটটা পাওয়া গেছে, সিরিঞ্জ পাওয়া গেছে, অনেক ঠাকুরের সরঞ্জামও পাওয়া গেছে। তারা কনা দাও, একবার কও দুপুর, একবার কও আগরতলা, তারা কইতে চাইতেছে না। আবার এই কইতাছে জাঙ্গালিয়ার দিকে এবং এই কারেন্ট অফিস এদিকে কইতাছে, আইতাছে আইতাছে।
এবং ভাই
এই তেলে আমরা মুক্তি পাই যে চুরি টুরি হইতাছে, তারা কোটটা খাইতাছে, বুঝলাম না। পেলাম বিওসি।
একটা ইনফরমেশন আছে যে দুটো ছেলে ড্রাগ কনজিউম করে, এরকম, আহ, একটা ইনফরমেশন আসে। তো আমি অ্যাকর্ডিংলি আমি ওখানে চলে গেলাম।
কোন জায়গা?
দেখলাম তিনজন ছেলেকে পাবলিক ডিটেন করে রেখেছে। তো ওদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, ওরা প্রিলিমিনারি বলেছে যে ওরা ড্রাগ কনজিউম করে। এখন অব্দি সার্চ সিজার করেছে, এরকম কিছু সরঞ্জাম কিছু পাওয়া যায়নি। ওদের কাছে একটা গাড়ি আছে, গাড়ির মধ্যে কিছু জিনিসপত্র পাওয়া গেছে। ওরা বলছে যে কি ওরা জিনিস কেনা বেচা করে, এই পুরোনো জিনিস কেনে এবং বিক্রি করে। তো সন্দেহজনক ভাবে ওদেরকে এখন আহ,
ওটা করে নাই তো লাস্টে।
কোন জায়গাতে স্যার ঘটনা?
এখানে চরিলাম বিওসি বিওসির সামনে এখন থানাতে নিয়ে যাওয়া হচ্ছে। নিয়ে যাওয়ার পর প্রপার ডকুমেন্টেশন যদি দেখাতে পারে তাহলে এখানে এস্টাবলিশ হয়ে যায়।
স্যার, এলাকাবাসী মানে প্রতিনিয়ত এই নেশাখোর কোট্টাখোররা জানায় অতিষ্ঠ গ্রামের মানুষ, তারা চুরি দাঁড়িয়ে হচ্ছে প্রতিনিয়ত।
বিশালগড় থানা লাস্ট কিছুদিন যাবত আমরা এখন অব্দি সাতজন চোরকে অ্যারেস্ট করতে পেরেছি। ওরা এখন জেসি রিমান্ডে আছে, জেল কাস্টডিতে আছে।
জেল কাস্টাডিতে।
তো বিশালগড় পিএস আন্ডারে এখন লাস্ট সাত দিনের কথা বলছি, তো রিসেন্টলি চোর তো একদমই কমে গেছে। এখন লাস্ট সাত দিন তো কোনো চোরের ঘটনা আমরা শুনতেও পাইনি।
স্যার, আপনার নামটা?
এসআই।